হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি সঞ্চয়পত্র নিয়ে বিস্তারিত আলোচনা করব। আজকের ভিডিওতে থাকছে সঞ্চয়পত্র কি, সঞ্চয়পত্র কত ধরনের, কারা ক্রয় করতে পারবেন, ক্রয় করতে কী কী ডকুমেন্ট লাগবে, কোথা থেকে সঞ্চয়পত্র ক্রয় করতে পারবেন এবং সর্বশেষ 2025 সালের হিসাব অনুযায়ী সুদের হার, মেয়াদ এবং ক্রয়ের সর্বোচ্চ লিমিট। আশা করছি ভিডিওটি সম্পূর্ণ দেখলে সঞ্চয়পত্র নিয়ে আর কোনো প্রশ্ন থাকবে না। সঞ্চয়পত্র হল বাংলাদেশ সরকারের একটি নিরাপদ ও গ্যারান্টিযুক্ত বিনিয়োগ মাধ্যম। নির্দিষ্ট সময় পর আপনি সুদ বা মুনাফা পাবেন এবং স্কিম অনুযায়ী মেয়াদ শেষে মূল টাকার সঙ্গে সুদ পাবেন, যেখানে ঝুঁকি কম, নিরাপত্তা বেশি। এখন আমরা জেনে নেব সঞ্চয়পত্রের প্রকারভেদ। বর্তমানে চার ধরনের সঞ্চয়পত্র বিক্রি করে থাকে জাতীয় সঞ্চয় অধিদপ্তর। এগুলো হলো 5 বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র, 3 মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র, পরিবার সঞ্চয়পত্র এবং পেনশনার সঞ্চয়পত্র। তবে পরিবার সঞ্চয়পত্রের চাহিদা বেশি। যারা সঞ্চয়পত্র ক্রয় করতে পারবেন, প্রথমত পরিবার সঞ্চয়পত্র। 18 ও তদূর্ধ্ব বয়সের যে কোনো বাংলাদেশি মহিলা এই সঞ্চয়পত্র ক্রয় করতে পারবেন। তবে প্রতিবন্ধী বা 65 বয়সের ঊর্ধ্বে যে কোনো বাংলাদেশি পুরুষ এই সঞ্চয়পত্র ক্রয় করতে পারবেন। 3 মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র। 18 ও তদূর্ধ্ব বয়সের যে কোনো বাংলাদেশি প্রাপ্তবয়স্ক নাগরিক এই সঞ্চয়পত্র ক্রয় করতে পারবেন। এই সঞ্চয়পত্র নাবালকের পক্ষেও ক্রয় করা যায়। 5 বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র। এটা মূলত 3 মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্রের মতোই। 18 ও তদূর্ধ্ব বয়সে যে কোনো বাংলাদেশি প্রাপ্তবয়স্ক নাগরিক এই সঞ্চয়পত্র ক্রয় করতে পারবেন। নাবালকের পক্ষেও এই সঞ্চয়পত্র ক্রয় করা যায়। পেনশনার সঞ্চয়পত্র। অবসরপ্রাপ্ত সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীগণ এই সঞ্চয়পত্র ক্রয় করতে পারবেন। এছাড়া সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত মাননীয় বিচারপতিগণ, সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্য এবং মৃত চাকুরিজীবীর পারিবারিক পেনশন সুবিধাভোগী স্বামী, স্ত্রী বা সন্তান এই সঞ্চয়পত্র ক্রয় করতে পারবেন। সঞ্চয়পত্র ক্রয় করতে কী কী লাগে? সঞ্চয়পত্র ক্রেতার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, সঞ্চয়পত্র ক্রেতার পাসপোর্ট সাইজের এক কপি ছবি, নমিনির জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, নমিনির পাসপোর্ট সাইজের এক কপি ছবি এবং সঞ্চয়পত্র ক্রেতার টিন সার্টিফিকেট। যদি 5 লক্ষ টাকার উপরে আপনি ক্রয় করেন, তাহলে টিন সার্টিফিকেট লাগবে, তাছাড়া টিন সার্টিফিকেট লাগবে না। কিন্তু মনে রাখবেন, জাতীয় পরিচয়পত্র ছাড়া সঞ্চয়পত্র ক্রয় সম্ভব না। সঞ্চয়পত্র কোথায় পাওয়া যায়? জাতীয় সঞ্চয় ব্যুরো, বাংলাদেশ ব্যাংক সহ তফসিলি ব্যাংকসমূহ এবং ডাকঘর থেকেও সঞ্চয়পত্র ক্রয় ও নগদায়ন করা যায়। এখন আমরা আলোচনা করব 2025 সালের হিসাব অনুসারে সঞ্চয়পত্রের মুনাফার হার, মেয়াদ এবং ক্রয়ের সর্বোচ্চ সীমা।
প্রথমত পরিবার সঞ্চয়পত্র, যেখানে প্রতি মাসে আপনাকে মুনাফা প্রদান করা হবে। এর মেয়াদ 5 বছর। 5 লক্ষ টাকা পর্যন্ত প্রতি লাখে আপনাকে প্রতি মাসে মুনাফা দেবে 989 টাকা 58 পয়সা। 5 লক্ষ 1 টাকা থেকে 7,50,000 পর্যন্ত প্রতি মাসে আপনাকে মুনাফা দেবে 937 টাকা 50 পয়সা এবং 7,50,001 টাকা থেকে তদূর্ধ্ব পর্যন্ত আপনাকে প্রতি লাখে মুনাফা দেবে 927 টাকা 75 পয়সা। এর ক্রয়ের সর্বোচ্চ সীমা 45 লক্ষ পর্যন্ত। 3 মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র, যেখানে 3 মাস পর পর আপনাকে মুনাফা প্রদান করা হবে, যেখানে 5 লক্ষ টাকা পর্যন্ত আপনাকে মুনাফা দেবে 2,921 টাকা 25 পয়সা। 5 লক্ষ 1 টাকা থেকে 7,50,000 পর্যন্ত প্রতি 3 মাসে আপনাকে 1 লক্ষ টাকার উপর মুনাফা দেওয়া হবে 2,767 টাকা 50 পয়সা এবং 7,50,001 টাকা থেকে তদূর্ধ্ব পর্যন্ত প্রতি 3 মাসে আপনাকে 1 লক্ষ টাকার উপর মুনাফা প্রদান করা হবে 2,756 টাকা 25 পয়সা। ক্রয়ের সর্বোচ্চ লিমিট 30 লক্ষ টাকা পর্যন্ত। পেনশনার সঞ্চয়পত্র, যার মেয়াদ 5 বছর এবং প্রতি মাসে আপনাকে মুনাফা প্রদান করা হবে। 5 লক্ষ টাকা পর্যন্ত প্রতি মাসে আপনাকে মুনাফা প্রদান করা হবে 1,045 টাকা 83 পয়সা। 5 লক্ষ 1 টাকা থেকে 7,50,000 পর্যন্ত প্রতি লাখে আপনাকে মুনাফা প্রদান করা হবে 941 টাকা 25 পয়সা এবং 7,50,001 টাকা থেকে তদূর্ধ্ব পর্যন্ত আপনাকে মুনাফা প্রদান করা হবে 927 টাকা 75 পয়সা। ক্রয়ের সর্বোচ্চ লিমিট 50 লক্ষ টাকা পর্যন্ত। সর্বশেষ 5 বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র, যেখানে মেয়াদ শেষে আপনাকে এককালীন মুনাফা প্রদান করা হবে। 5 লক্ষ টাকা পর্যন্ত 58,900 টাকা মুনাফা প্রদান করা হয়। 5 লক্ষ 1 টাকা থেকে 7,50,000 পর্যন্ত মুনাফা প্রদান করা হবে 55,800 টাকা এবং 7,50,001 টাকা থেকে তদূর্ধ্ব পর্যন্ত মুনাফা প্রদান করা হবে 55,665 টাকা এবং ক্রয়ের সর্বোচ্চ লিমিট 30 লক্ষ টাকা পর্যন্ত। তো ভিউয়ার্স, আশা করি সঞ্চয়পত্র নিয়ে আপনাদের আর কোনো প্রশ্ন থাকবে না। তারপরে যদি আপনাদের কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।